অপু বিশ্বাসের আগমন শুভেচ্ছা স্বাগতম, অপু বিশ্বাসের আগমন শুভেচ্ছা স্বাগতম। আগামীকাল ঢালিউড কুইন অপু বিশ্বাস সে একটি প্রোগ্রামে যাইতেছে। সেই প্রোগ্রামে অপু বিশ্বাসের ভক্তদের দাবি বা অনুরোধ আপনারা এইরকমভাবে শুরু করবেন ফুল, এবং আরও কি কি আপনারা করতে পারেন অপু বিশ্বাসের ভক্তরা সেই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো ডিটেলসে। কেননা ঢালিউড কুইন অপু বিশ্বাস বাংলার মাটিতে বাংলার জমিনে আসতে যাচ্ছে, সে নতুনভাবে সে নিজেকে চেনাইতেছে, মানুষের কাছে ভালোবাসা কিভাবে অর্জন করতে হয় সেই অর্জনের দ্বার প্রান্তে আছে অপু বিশ্বাস। আবারও আমরা বিগ ধামাকা বিগ সুনামি দেখতে পারবো আগামীকাল। আজকে বাংলাদেশে যেভাবে লকডাউনে অনেক কিছু ঘটতেছে, এখান থেকে আমরা আশা করি যে বাংলাদেশ সুস্থ একটা পরিস্থিতি আসবে, ভালোভাবে বাংলাদেশকে যে দলেই ক্ষমতা আসুক ভালো কিছু হবে, এটা আমরা প্রত্যাশা করি। কেননা এই হানাহানি কারো ভালো লাগে না, সঠিকভাবে সব কিছু আমরা চাই, সুস্থভাবে বাংলাদেশ যেটা উপকৃত হবে সেটাই আমরা চাই, কেননা আমরা সঠিক সব কিছু চাই। যাই হোক, এই কথা আমরা বাদ দিয়ে আমরা সাধারণ জনগণ এটাই আমাদের চাওয়া, যে দলে আসুক ক্ষমতায় সেটা আমাদের ভালো কিছু হবে দেশে, সেটাই আমরা চাওয়া পাওয়া। যাই হোক, এখন মূল কথা মূল টপিক আসি। ঢালিউড কুইন অপু বিশ্বাস সে আগামীকাল আসতে আছে, আর আপনারা ফুলের মালা, রজনীগন্ধা ফুল, রজনীগন্ধা ফুল নিয়ে যাবেন আর এরকম খালি ছিটাবেন আর বলবেন ঢালিউডের মাটি অপু বিশ্বাসের ঘাঁটি, এইগুলো তো বলবেনই, তার সাথে সাথে বলবেন অপু বিশ্বাসের আগমন, ফুলের এই শুভেচ্ছা স্বাগতম, এই কথাগুলো বলবেন। আর ওখানে মানে যখন গাড়ি থেকে নামবে তখন ফুল ছিটাবেন, রজনীগন্ধা ফুল। আর যদি কেউ ফুল দিতে চান অপু বিশ্বাসকে, যদি সেই সুযোগ পান তারা আপনারা ওইগুলো করবেন। কেননা ঢালিউড কুইন অপু বিশ্বাস আমাদের অন্যরকম একটা ফিল, অন্যরকম একটা অনুভূতি নিয়ে আসবে। আগামীকাল 14 নভেম্বর আপনারা দেখবেন এখন বাংলাদেশে খেলা চলতেছে এবং বাংলাদেশের পরিস্থিতি খারাপ, কিন্তু কালকে যদি ভালো হয় সেটাই আমরা আশা প্রত্যাশা করি যে ভালো কিছু হবে। কালকে অপু বিশ্বাস আসলে আপনারা সুন্দরভাবে গ্রহণ করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন যে অপু বিশ্বাস একটা ব্র্যান্ড, বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের পর একটা অপু বিশ্বাস ব্র্যান্ড, সেই ব্র্যান্ডটা আপনারা প্রমাণ করবেন। আশা করি ভালো কিছু হবে, ভালো আপনাদের আপডেট দিতে পারবো। অপু বিশ্বাস যখনই যাবে, যখনই আপডেট পাবো তখনই আপনাদের কাছে জানিয়ে দেবো। আর আগামীকাল বিকাল 4 ঘটিকার সময় থাকবেন, ও জায়গায় একটা আলোড়ন সৃষ্টি করবেন, ওখানে দেখাইবেন যে অপু বিশ্বাসের ভক্ত বাংলার জমিনে বাংলার মাটিতে আছে। আর অপু বিশ্বাসরা কোনো অংশে বাংলাদেশের মেগাস্টারের পর সব নায়ক নায়িকার চেয়ে অপু বিশ্বাসের ক্রেজ বেশি, সেটা আপনারা দেখাই দেবেন। যাই হোক, বেশি কথা আর বলবো না। ঢালিউড কুইন মেগাস্টার শাকিব খানের পর বাংলার জমিনে আলোড়ন সৃষ্টি করবে, এটা আমাদের প্রত্যাশা। আর অপু বিশ্বাসের ভক্তরা বলতে চাই, আপনারা যাবেন সুন্দরভাবে শৃঙ্খলাভাবে যাইয়ে প্রোগ্রামটা অংশগ্রহণ করবেন, দেখবেন, অপু বিশ্বাসের ভিডিও পাঠাবেন। যদি ভিডিও করতে পারেন, কেউ যদি যান তাহলে ভিডিও পাঠাই দেবেন যদি পারেন, আর না পারলে কোনো সমস্যা নেই, আপনারা আলোড়ন সৃষ্টি করবেন সোশ্যাল মিডিয়ায়, তাহলে আমরা ভালো কিছু হব। যে ঢালিউড কুইন আসতে আছে আমাদের বাংলা জমিনে আবার নতুন ধামাকা, নতুন কিছু নিয়ে। সবাই ভালো থাকবেন। ঢালিউড কুইন আসতে আছে আগামীকাল 4টায়, সেটা হচ্ছে কোথায়? কোথায়? খিলগাঁও খেলা হবে।